পরবর্তী প্রশ্ন হচ্ছে, শিরকের চেয়েও নাকি মারাত্মক গুনাহ আছে, এটা কি সঠিক? জি না, শিরকের চেয়ে মারাত্মক কোনো গুনাহ নেই। তিনটি গুনাহ হচ্ছে মানুষের জীবন সংহারকারী এবং দুনিয়া এবং আখিরাতে তার জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর সেটা হচ্ছে, এবং এর চেয়ে আর কোনো ক্ষতিকর জিনিস নেই। একটি হচ্ছে শিরক, এর মধ্যে একটি হচ্ছে শিরক, দ্বিতীয় হচ্ছে কুফরি, বড় কুফরি, তিন নম্বর হচ্ছে বড় নিফাকি। এই তিনটি জিনিস সবচেয়ে বেশি ক্ষতিকর। কুফরির যে 10টি প্রকার আছে, এই 10 প্রকারের ভিতরে শিরিক একটি প্রকার এবং নিফাক মোনাফিকি একটি প্রকার, এবং আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে থাকা একটি প্রকার, এবং আল্লাহ তাআলার দিন নিয়ে ঠাট্টা মস্কারি করা একটি প্রকার, আল্লাহ তাআলার দিনের কোনো বিধান নিয়ে সন্দেহ করা একটি প্রকার, আল্লাহ তাআলার দিনের কোনো বিধানকে হালালকে হারাম, হারামকে হালাল উল্টা মনে করাটা এটাও একটি প্রকার। অর্থাৎ শিরিক এবং কুফর এবং নিফাক, এই তিনটি যদি কোনো মানুষের ভিতরে পাওয়া যায় তাহলে সে এবং এই অবস্থায় যদি মারা যায় তো তার চেয়ে বড় হতভাগা আর কেউ নেই। তার জন্য কোনো সুপারিশ হবে না, কোনো দিন সে জান্নাতে যেতে পারবে না, কোনো দিন কোনো সুপারিশকারীও না। আল্লাহ তাআলার তিনি যে তিন কোষ নিয়ে জাহান্নাম থেকে জান্নাতে ঢুকাবেন তাদের ভিতরে সে প্রবেশ করতে পারবে না। এর অর্থ হচ্ছে সে কখনো সে জীবন, এই জীবনও হতভাগা, পরবর্তী জীবনও হতভাগা। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারীমে তাদেরকে বলেছেন যে এটা হচ্ছে যে ব্যক্তি ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, সে দুনিয়ার বুকে সংকীর্ণ থাকবে, আখিরাতে অন্ধ হিসেবে থাকবে এবং তাকে সেখানে কষ্ট দেওয়া হবে, তাকে চোখ মুখের উপর চলার জন্য বাধ্য করা হবে, চোখ এর উপর মাথার উপর দিয়ে উল্টে হাঁটবে, তাকে কষ্ট দেওয়া হবে, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এসবই এই জন্য যে শিরক এবং কুফর এবং নিফাক তার মধ্যে ছিল। সুতরাং যারা বলে যে শিরকের চেয়েও মারাত্মক গুনাহ আছে তারা সঠিক কথা বলেনি। শিরক হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক গুনাহ এবং শিরকের যে সমস্ত প্রকার আছে সেগুলো উল্লেখ করা হয়তো একজন বলতে পারে যে শিরকের চেয়ে মারাত্মক গুনাহ, সেটাও শিরকের প্রকার, কিন্তু এর বাইরে শিরক এবং কুফরি এবং নিফাকের চেয়ে মারাত্মক গুনাহ আর কিছু নেই।